আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি আদর্শ কাহিনী। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনই ছিল ক্ষমার উজ্জ্বল আদর্শ। তিনি ছিলেন মানব জাতির পরম বন্ধু। কাফেররা তার উপর নির্মম অত্যাচার করত, তাকে মক্কা ছাড়তে বাধ্য করল। তিনি আল্লাহর নির্দেশে জীবন রক্ষাতে এবং ইসলাম প্রচারের জন্য তায়েফে গমন করলেন। তার সাথে ছিলেন পালিত পুত্র জাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু। তায়েফবাসী তার ইসলাম প্রচার শুনল না, তারা তাকে লাঞ্ছিত করল। তারা পাথরের আঘাতে তাকে এবং জাইদ রদিয়াল্লাহু আনহুকে রক্তাক্ত করল। আল্লাহর রহমতে তারা দুজনে রক্তাক্ত অবস্থায় তায়েফ থেকে ফিরে আসলেন। কিন্তু তবু দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীদের জন্য বদদোয়া করলেন না। তিনি আল্লাহর কাছে এই দোয়া করলেন, হে আল্লাহ, তারা অবুঝ, তারা কিছুই বুঝে না, তুমি তাদের ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ।